সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চতুর্থ ক্লাসে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম অভিজ্ঞতা প্রকৃতি ও সমাজ অনুসন্ধানে। প্রথমত আমরা আমাদের আজকের ক্লাসে দেখে নিই শিক্ষার্থীদের কি কি করণীয় রয়েছে। প্রথমটি যদি আমরা দেখি, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 2 এবং 3-এ জব্বার হোসেন ও অন্বেষা সাংমার গল্পটি পড়ে নিতে হবে আরেকবার। দ্বিতীয়ত, জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠী সম্পর্কে বিভিন্ন বই অথবা ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করে রাখতে হবে। তৃতীয়ত, পাঠ্যপুস্তকের 4 ও 5 নং পৃষ্ঠার ছক দুটি পূরণ করতে হবে। তাহলে চলো এবার আমরা দেখে নিই কিভাবে আমরা পাঠ্যপুস্তকের অনুশীলনী কাজ দুটি করে নিতে পারি। অনুশীলনী কাজ 2-এ দেওয়া আছে জেলে সম্প্রদায় ও গারো নৃগোষ্ঠীর নিজ নিজ ইতিহাস ও সংস্কৃতিতে সেই অঞ্চলের প্রাকৃতিক ও সামাজিক উপাদান কিভাবে প্রভাবিত করে সেই বিষয়টি শনাক্ত করে নিচে দুটি ছক পূরণ করা। তাহলে আমরা জেলে সম্প্রদায়ের মধ্যে প্রথমত প্রাকৃতিক উপাদানগুলো কি কি রয়েছে যেগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে, এবং সামাজিক উপাদান কি কি রয়েছে যেগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে সেই বিষয়ে আমরা জেনে নিব। প্রথমত আমরা প্রাকৃতিক উপাদানগুলোর কথা চিন্তা করি। তার মানে হচ্ছে আমরা যদি প্রাকৃতিক উপাদান দেখি, তার মানে যে উপাদানগুলো প্রকৃতি থেকে পাওয়া। তাহলে জেলে সম্প্রদায়ের মধ্যে আমরা যদি দেখি সমুদ্র, সেটি একটি প্রাকৃতিক উপাদান। তার মধ্যে সমুদ্রের মধ্যে মাছ ধরা কিংবা জেলেদের যে জীবনযাপন, হ্যাঁ, তারা যে দুর্যোগগুলো মোকাবেলা করছে, এগুলো সবগুলো কিন্তু প্রাকৃতিক উপাদানের মধ্যে পড়ে। তাহলে আমরা যদি একটু গুছিয়ে লিখি, তাহলে ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্যে আমরা বলতে পারি যে বিভিন্ন ধরনের যে তারা মাছ ধরছে কিংবা মাছ ধরে প্রবাল ধরে কিংবা তাদের যে মেইন যে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো তারা পরিচালনা করছে মাছের ব্যবসা করে, এগুলো কিন্তু সব প্রাকৃতিক উপাদানের মধ্যে পড়ছে যেগুলো তাদের ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে সম্পর্কিত। এছাড়াও বিভিন্ন জেলে সম্প্রদায়ের মানুষরা কিন্তু বর্তমানে মাছ ধরার পেশাটাকে পরিবর্তন করে তারা সুশিক্ষিত হয়ে কিন্তু এখন অন্যান্য পেশায় শিফট করছে। তারপর যদি আমরা বলে থাকি যে জেলে সম্প্রদায় যারা আছে তারা যে ধরনের অঞ্চলে বসবাস করে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে দুর্যোগ হয়ে থাকে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, হ্যাঁ, যার ফলে এই ধরনের ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস এই ধরনের দুর্যোগগুলো তারা মোকাবেলা করার জন্য তারা কিন্তু তাদের নির্দিষ্ট একটি পরিবেশ গঠন করে রাখে, যেটিকে আমরা বলছি ঐতিহাসিক প্রেক্ষাপট। এখন আমরা দেখি জেলে সম্প্রদায়ের প্রাকৃতিক উপাদানগুলো কিভাবে সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে। সাংস্কৃতিক মানে কি? সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে প্রাকৃতিক উপাদান বলতে বোঝানো হচ্ছে তাদের যে বিভিন্ন ধরনের উৎসব, তাদের যে পোশাক পরিচ্ছদ, হ্যাঁ, তাদের যে লাইফস্টাইল, জীবনযাপন কিভাবে করছে, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে নিয়ে আসছি। যেমন আমরা যদি দেখি যে তারা সমুদ্রের মধ্যে যখন বিভিন্ন সময় মাছ ধরছে, এই মাছ ধরার উপর অনেক সময় দেখা যাচ্ছে তারা বিভিন্ন উৎসব করছে, বিভিন্ন পূজা করছে, বিভিন্ন প্রার্থনা করছে, এগুলো কিন্তু তাদের সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে চলে আসছে।
এছাড়াও সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে তাদের পোশাক পরিচ্ছদ পরা, কোন পোশাকটা পরে তারা মাছ ধরতে কমফোর্ট ফিল করবে, কিংবা কোন ধরনের ঘর বাড়ি কোন স্ট্রাকচারে করলে তারা তারা দুর্যোগ থেকে প্রতিহত করতে পারবে নিজেদেরকে, সেটিও কিন্তু প্রাকৃতিক উপাদানের সাথে রিলেটেড। তারপরে চলে আসে সামাজিক উপাদান। তার মানে সামাজিক উপাদানগুলো কিভাবে ঐতিহাসিক ও প্রেক্ষাপট তৈরি করে এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করছে জেলে সম্প্রদায়ের জন্য। আমরা সামাজিক উপাদান বলতে কি বুঝি? রাস্তাঘাট, হাসপাতাল, ঘর বাড়ি কিংবা টেবিল চেয়ার, হ্যাঁ, যেগুলো আমরা সমাজের মধ্যে ব্যবহার করে থাকি, রাইট? সো এই সামাজিক উপাদান যেগুলো আছে, যেগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করে, তার মধ্যে অন্যতম রয়েছে তাদের যোগাযোগ ব্যবস্থা। তোমরা দেখো সমুদ্র তীরবর্তী যারা থাকে তারা কিন্তু বিভিন্ন ধরনের সিগন্যাল ক্রিয়েট করে। তারা এখন বর্তমান সময়ে তারা বিভিন্ন টেকনোলজি ইউজ করছে, ফোন ইউজ করছে, ওয়্যারলেস ইউজ করছে, তারা টিভি, রেডিও, হ্যাঁ, ইন্টারনেটের মাধ্যমে তারা কিন্তু দেখবে যে এখন আবহাওয়া সম্পর্কেও তারা জেনে নিচ্ছে আগে থেকেই, ঠিক আছে? এগুলোকে আমরা বলছি সামাজিক উপাদানের মাধ্যমে কিভাবে তারা ঐতিহাসিক প্রেক্ষাপটটি তৈরি করছে। এবং তাদের পোশাক পরিচ্ছদের মধ্যে পরিবর্তন আসছে, যেমন সমুদ্র এলাকার মধ্যে কিভাবে তারা কোন উপযোগী ঘর বাড়িগুলো তৈরি করবে সেই ধরনের কিন্তু তারা পরিকল্পনাও তৈরি করছে। অন্যদিকে সামাজিক উপাদানগুলোর মধ্যে কিভাবে তারা সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ণয় করে সেটা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখা যাবে যে আধুনিক প্রযুক্তি কিন্তু তারা ব্যবহার করছে সমুদ্রকেন্দ্রিক বিভিন্ন উৎসব অনুষ্ঠান করার জন্য। যেমন তারা বর্তমানে জেলে সম্প্রদায় বা তাদের বিভিন্ন উৎসব তোমরা ইন্টারনেটে খুঁজে পাবে, ইউটিউবে খুঁজে পাবে। তো এই ক্ষেত্রে কিন্তু তারা তাদের উৎসবগুলো সাংস্কৃতিক প্রেক্ষাপটের মাধ্যমে ছড়াচ্ছে। তাদের বসত ভিটার, তাদের বসত বাড়ির স্ট্রাকচার কিভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, হ্যাঁ, এবং তারা এডুকেটেড পিপল কিন্তু বাড়ছে, শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, চাকরিজীবীর সংখ্যা বাড়ছে, তাদের বিভিন্ন ভাষা, রীতিনীতি এগুলোর মধ্যেও কিন্তু তারা বিভিন্ন ধরনের পরিবর্তন আসছে। যেমন হয়তো জেলে সম্প্রদায় দেখবে যে তারা স্থানীয়ভাবে আঞ্চলিক ভাষায় কথা বলছে, কিন্তু সে যখন জায়গা শিফট করছে, শহরাঞ্চলে আসছে, তখন কিন্তু তাকে আবার প্রচলিত ভাষায় কিংবা অনেকে ইংরেজিতেও কথা বলে থাকে অ্যাকচুয়ালি, রাইট? তো এইগুলোই কিন্তু আমাদের এই আলোচনার মধ্যে কিন্তু আমরা বুঝতে পারছি কিভাবে জেলে সম্প্রদায়ের প্রাকৃতিক উপাদান ও সামাজিক উপাদানগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে। এইবার চলো আমরা চলে যাই যে আমাদের গারো নৃগোষ্ঠীর মধ্যে কিভাবে প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদানগুলো ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে। তাহলে প্রথমত গারো নৃগোষ্ঠীর কোন প্রাকৃতিক উপাদান আছে যেগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করছে। তাহলে আমরা যদি চিন্তা করে দেখি যে তাদের যে জীবিকা নির্ধারণ, আমরা আগেই বলেছিলাম তাদের প্রধান জীবিকা হচ্ছে কৃষিকাজ, তার মানে চাষাবাদ করে কিন্তু তারা জীবনযাপন করছে। তো এখন এই প্রাকৃতিক উপাদান চাষাবাদের মধ্যে কিন্তু অনেক ধরনের পরিবর্তন আসছে। কিভাবে তারা অল্প জায়গার মধ্যে বেশি প্রোডাকশন করতে পারবে, কিভাবে তারা বিভিন্ন ধরনের সার ইউজ করতে পারবে, পাহাড়ি অঞ্চলে কিভাবে সেচ ইউজ করবে, এই ধরনের কিন্তু অনেক ধরনের পরিবর্তন অলরেডি চলে আসছে। এবং তারা জুম চাষের পরিবর্তে কিন্তু এখন অনেক ধরনের শাকসবজি কিংবা তাদের পাহাড়ি অঞ্চলে আবহাওয়ার জন্য যেগুলো অনুকূলে রয়েছে সেই ধরনের প্রোডাক্ট কিন্তু তারা উৎপাদন করছে।
তাদের জীবনযাত্রার মান, তাদের বংশ পরম্পরায় কিন্তু তারা বংশ পরম্পরা থেকে শুরু করে, হ্যাঁ, নিজস্ব এলাকায় যে বসবাস করা, তাদের যে একটা ইউনিটি, ঐক্যবদ্ধতা, এই জিনিসগুলো কিন্তু তারা তাদের নিজস্ব অঞ্চলের মধ্যে ঐতিহাসিক প্রেক্ষাপটে নিয়ে এসেছে। এবং তোমরা অনেকে দেখবে যে গারো নৃগোষ্ঠী তারা কিন্তু পাহাড়ি অঞ্চলে থাকতো, কিন্তু বর্তমানে কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে অনেক গারো নৃগোষ্ঠী শহরাঞ্চলেও তারা থাকছে, কিংবা সমতল জায়গা যেগুলো আছে সেখানেও তারা বসবাস করছে। এখন দেখি আমরা প্রাকৃতিক উপাদানগুলো কিভাবে সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে। এক্ষেত্রে তারা কিন্তু একসময় ছিল প্রকৃতি পূজারী, কিন্তু এখন তারা তাদের ধর্মের মধ্যে বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ে এসেছে। অনেকেই যারা ছিল তারা কিন্তু তাদের ধর্ম পরিবর্তন করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করছে, তাদের পড়ালেখার মধ্যে স্ট্যান্ডার্ডাইজেশন নিয়ে আসছে, পড়ালেখা একদম মডার্নাইজেশন করছে। যারা যারা সন্তান আছে তাদেরকে উচ্চশিক্ষার মাধ্যমে তারা অন্যান্য পেশার, ভালো ভালো পেশার মধ্যে তারা পরিবর্তন করছে। তো তাদের কিন্তু কৃষিকাজ থেকে ডে বাই ডে তারা কিন্তু অন্যান্য পেশার মাধ্যমে শিফট হচ্ছে, ঠিক আছে। তাহলে এটিও কিন্তু প্রাকৃতিক উপাদানের মধ্যে সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করছে। এখন আমরা জেনে নিই যে গারো নৃগোষ্ঠীর সামাজিক উপাদান কোনগুলো রয়েছে যেগুলো ঐতিহাসিক প্রেক্ষাপট ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে। সামাজিক উপাদানের মধ্যে যে পোশাক পরিচ্ছদ, তাদের যে চাষাবাদের জন্য যন্ত্রপাতির ব্যবহার, বিবাহ কোন কোন নিয়মের মাধ্যমে তাদের সামাজিক অনুষ্ঠানগুলো হয়ে যাচ্ছে, তাদের রাস্তাঘাট এবং যোগাযোগের মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে, এগুলো হচ্ছে তাদের ঐতিহাসিক প্রেক্ষাপটের মধ্যে চলে আসবে। এছাড়াও সামাজিক উপাদান যেগুলো সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে সেগুলোর মধ্যে রয়েছে সামাজিক বা উৎসব, যে সামাজিক উৎসব কি কি রয়েছে, তাদের নিজস্ব সামাজিক আচার অনুষ্ঠানগুলো কিভাবে প্রচলিত রয়েছে, হ্যাঁ, তাদের এখন অনুষ্ঠানগুলো আগে কিভাবে পালন করতো, বর্তমানে কিভাবে তারা অনুষ্ঠানগুলো পালন করছে, তাদের পোশাক পরিচ্ছদের মধ্যে কোন কোন ধরনের চেঞ্জেস রয়েছে, তাদের স্থানীয় পোশাকের পর এখন তারা বাঙালি বা মডার্ন যে ড্রেস আপ গুলো পরছে, এই ধরনের কোন কোন পরিবর্তনগুলো আসছে, হ্যাঁ, তাদের যে ধর্মের মধ্যে তাদের যে একটা চেঞ্জেস আসছে, তাদের যে পরিবারের যে একটি স্ট্রাকচার, যে তাদের মাতৃপ্রধান পরিবার, এই জিনিসগুলো কিন্তু তাদের সাংস্কৃতিক প্রেক্ষাপটের মধ্যে চলে আসছে। আমাদের এই চতুর্থ ক্লাসে শিক্ষককে যা করতে হবে, শিক্ষক আমি এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এই আলোচনাগুলি অ্যাকচুয়ালি শিক্ষক ক্লাসের মধ্যে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের নির্দেশনা দেওয়ার মাধ্যমে তাদের কাছ থেকে তুলে নিয়ে আসতে হবে। তার মানে শিক্ষক সরাসরি উত্তর দিবে না, কিন্তু শিক্ষক তাদের দলীয় কাজগুলোর মধ্যে এমনভাবে ইনস্ট্রাকশন গুলো দিবে যাতে দলের প্রত্যেকটি শিক্ষার্থী তারা যা যা তথ্যগুলো নিয়ে এসেছিল জেলে সম্প্রদায় এবং গারো সম্প্রদায়ের সম্পর্কে, সেই তথ্যগুলোকে একসাথে আলোচনার মাধ্যমে এই ঐতিহাসিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করতে পারে। অভিভাবকের যা করণীয় হবে, শিক্ষার্থী বাসায় যাওয়ার পর চেক করবে যে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা 4 ও 5 অনুশীলনী 2 তারা পূরণ করেছে কিনা সেটি যাচাই করতে হবে এবং অনুশীলনী 2 সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে শিক্ষার্থীর শিক্ষণ অভিজ্ঞতা যাচাই করতে হবে। তার মানে বাবা মা শিক্ষার্থী যখন বাসায় যাবে, বাবা মা চাইলে তাদের এই ছক দুটি আমরা পূরণ করেছি যে আপনার প্রাকৃতিক উপাদান এবং সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করছে বা কি কি পরিবর্তন আছে সেই ব্যাপারে প্রশ্ন করে শিক্ষার্থী কতটুকু বুঝতে পেরেছে সে সম্পর্কে তারা অবশ্যই যাচাই করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। পরবর্তী ক্লাসটি দেখার জন্য সবাইকে অনুরোধ করব উপরের লিঙ্কটি ক্লিক করার জন্য।